হ্যালো ফ্রেন্ডস, চলে আসলাম আবার একটা ট্রাভেল ব্লগ নিয়ে। তো আমরা সব ফ্রেন্ডরা মিলে একটা ট্রিপ প্ল্যান করেছিলাম, তো ওটাই তোমাদের সাথে এখন শেয়ার করছি।
চলো বেরোচ্ছি সিকিমের উদ্দেশ্যে, দেখা হবে জার্নির পথে, তোমাদেরকে নেবো কীভাবে যাচ্ছি।
আমরা যাচ্ছিলাম বাসে করে, তো আমাদের বাসের ডিপার্চার ছিল মধ্যমগ্রাম থেকে, তাই আমরা একটা ক্যাব নিয়ে মধ্যমগ্রামে পৌঁছে যাই আর ওখান থেকেই বাসে উঠি।
মধ্যমগ্রাম, হ্যাঁ সামনে ব্যাগ আছে না, একটু আগে যেতে হবে, আমরা একটু আগে নেমে পড়েছি। এখন এখানে মেলা হচ্ছে, তো তার জন্য একটু আগে গিয়ে দাঁড়াতে হবে আমাদের। দিদিও আছে, ফুল রেডি আমরা এনজয় করার জন্য।
দেখতে দেখতে আমাদের বাস প্রায় চলে আসলো আর আমরা যাচ্ছিলাম মডার্ন ট্রাভেলসে করে। আমাদের ইজি রাইডে যাওয়ার ইচ্ছে ছিল, বাট কোনো অপশন ছিল না, কেন কি কোনো সিট ফাঁকা ছিল না। তো that's why আমরা মডার্নের টিকিট করেছিলাম।
এই আমরা উঠলাম বাসে। এই যে মতা মুখ দেখা, এই যে এই যে এই যে এই যে
হ্যাঁ, আর সকাল প্রায় সাতটার মধ্যেই আমরা পৌঁছে গেছিলাম শিলিগুড়ি।
সকাল সকাল চা বাগান দেখে দিনটা শুরু করলাম।
তো এটা হচ্ছে শিলিগুড়িতে এন্ট্রি করার দৃশ্যটা। নিচে ছিল চা বাগান, উপরে ছিল সূর্য, আর আমি ছিলাম বাসে। যাই হোক,
এখন ঘড়িতে বাজছে সকাল সাতটা, তো আমরা অলমোস্ট পৌঁছে গেছি। আর আমাদের হয়তো পাঁচ থেকে সাত মিনিট লাগবে বাস স্ট্যান্ডে পৌঁছতে। ড্রাইভারকে ফোন করা হয়ে গেছে, ওনাকে বললাম চলে আসতে। দেন চলো এবার আমরা রওনা হব ইচ্ছেগাঁওয়ের দিকে। আমাদের ফার্স্ট লোকেশন হচ্ছে ইচ্ছেগাঁও। আমাদের গাড়ি হ্যাঁ হয়ে গেল আমাদের ব্রেকফাস্ট। তো এবার আমরা যাব ইচ্ছেগাঁও। চলো, মুখ চোখের অবস্থা খুব খারাপ, টায়ার্ড হয়ে রয়েছে।
এই মিরারটা একটু দেখে নিচ্ছিলাম যে কেমন লাগছিল, কেন কি আরও অনেকটা দূর যেতে হবে। প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলাম। তো ঠিক ছিল, এটা তো টায়ার্ড ঠিক নয়, একটা এক্সাইটমেন্ট কাজ করছিল, তো মজা লাগছিল। ওইটুখানি তো ট্রাভেল নেওয়াই যায়। আর এখানে প্রিয়াঙ্কা, ত্রিদীপ, ঐশ্বর্য ওরা সব নাচানাচি করছিল। আর এটা একটা রাস্তায় যেতে যেতে দেখলাম একটা দুর্ঘটনা ঘটেছিল, মানে একটা প্লাস্টিক কারখানা ছিল, তো সেখানে আগুন লেগে যায়।
আসবে না
তো যাই হোক, আমরা ওখান থেকে বেরিয়ে যাই একটু পাশ কাটিয়ে। আর তারপরেই যত উপরে উঠতে থাকি আর পুরো প্রকৃতিটা চেঞ্জ হতে থাকে। আর সেদিনের ওয়েদার প্রচণ্ড ভালো ছিল, একদম ক্লিন ছিল। আমরা পুরো কাঞ্চনজঙ্ঘার ফুল রেঞ্জটা দেখতে পেয়েছিলাম।
কাঞ্চনজঙ্ঘা,
মানে আমরা দুদিন ছিলাম ওখানে, দুদিন না, আমরা যেদিন গিয়েছি তার পরের দিন, দুদিনই পুরো ফুল কাঞ্চনজঙ্ঘাটা চোখের সামনে ছিল।
ওয়াও, হাই কাঞ্চনজঙ্ঘা।
তো তাই একটা ছোটো শর্ট ভিডিও নিয়ে নিলাম। আর এটা ছিল অ্যাডভেঞ্চার রোড, মানে আমাদের যে রিসর্টটা ছিল, সেই রিসর্ট না হোমস্টেটা ছিল, ওখানে যেতে গেলে এই একটা খুবই একটা অ্যাডভেঞ্চার টাইপ রোডটা দিয়ে যেতে হয়, তাই রোডটার নামও অ্যাডভেঞ্চার রোড।
বাবা এগুলোতে ভিডিও করা।
আর আমরা অ্যাটলিস্ট পৌঁছে গেলাম আমাদের হোমস্টেতে। জাস্ট এখানে দেখো যে কতটা সুন্দর এখানের পরিবেশটা।
সাথে কাঞ্চনজঙ্ঘার ভিউ, জাস্ট অসাধারণ একটা জায়গা, স্পিচলেস।
এটাই হচ্ছে আমাদের হোমস্টে, খাম্বু হোমস্টে। গার্ডেনে গার্ডেনে ভরা।
শুধু ভিউটা দেখো, আর এই, এই জিনিসগুলো চোখে না দেখলে পরে বোঝা যায় না। যত ভালোই ক্যামেরা হোক, ক্যামেরাতে দেখা আর নিজের চোখে দেখা একটা আলাদাই ব্যাপার।
হাঁপিয়ে গেছে ভাই। কি ওরা কি ওখানেই থাকবে নাকি আসবে না? এটা হচ্ছে আমাদের রুমের ব্যালকনি থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ। আর এই স্কাইটা জাস্ট দেখে নাও।
আমার মনে হয় যারা পাহাড় ভালোবাসে এর থেকে ভালো ফিলিংস আর কিছু হতে পারে না। মানে এই যা দৃশ্যটা দেখেছি সেটার কথা বলছি। তো সেদিন আমাদের এতটুকুই ছিল। আর এই দৃশ্য উপভোগ করার পর আমরা চলে যাই আমাদের লাঞ্চে। আর পরের দিনগুলোর পরের ছবিগুলো, দৃশ্যগুলো তোমাদের নেক্সট ব্লগে দেখাবো। ওকে, চলো, till then tata, bye bye.